আসসালামু আলাইকুম আরহামতুল্লাহি আবরাকাতু। প্রিয় তালেবুল ইলম ভাই ও বোনেরা, দেশ দেশের বাহিরে যে যেখান থেকে আমাদের ক্লাসটি অধ্যয়ন করছেন সকলকে তালিমুল ইসলাম একাডেমি এর পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। খুব সহজ নিয়মে কোরআন শিক্ষার ক্লাসের ধারাবাহিকতায় আজ তৃতীয়তম ক্লাস। এই ক্লাসেও আমরা আরবি 29টি হরফের বিশুদ্ধ উচ্চারণ আমরা শিখব। পূর্বের দুইটি ক্লাসে আমরা আরবি হরফের 29টি হরফের উচ্চারণ আলহামদুলিল্লাহ অনেকটা আমরা ধরে ফেলেছি, অনেকটা আমাদের আয়ত্ত হয়ে গেছে। আজকে আমরা যে বিষয়টি শিখব সেটি হলো এই 29টি হরফের মধ্যে কিছু কিছু হরফ আছে এমন যে কয়টি হরফের সঠিক উচ্চারণ শেখা খুবই গুরুত্বপূর্ণ। এই সঠিক উচ্চারণ যদি আমরা না শিখি তাহলে একটা হরফের সাথে আরেকটা হরফের মিল হয়ে যাবে, একরকম হয়ে যাবে, আওয়াজটা একই রকম হবে, যেটা শ্রুতি কঠোর মানে কটু হবে, শুদ্ধ উচ্চারণ হবে না। এজন্য আমি আপনাদের সামনে এই পৃষ্ঠাটি ওপেন করেছি। দেখুন এখানে লেখা আছে উচ্চারণের পার্থক্য। উচ্চারণের পার্থক্য দেখেন এখানে এটা একটা হরফ, এটি একটি হরফ। যারা উচ্চারণে পার্থক্য করতে পারে না তারা দুইটাকেই একই রকম উচ্চারণ করে থাকে। এটাকেও ত বলে, এটাকেও ত বলে থাকে, অথচ দুইটা এক নয়, দুইটা ভিন্ন ভিন্ন হরফ। তাই এই যে এই হরফের পার্থক্যগুলো অবশ্যই আমাদের জানা প্রয়োজন। আজকে আমরা সে বিষয়টি আমরা শিখব, যেন তা বলতে যে ত উচ্চারণ না হয়, ত বলতে গিয়ে তা না হয়, হা বলতে যেয়ে হা, এই হা না হয়, আবার এই হা এর উচ্চারণের ক্ষেত্রে এই হা যেন না হয়ে যায়। এই পরস্পর যেই একই রকম যে শব্দগুলি আছে সেগুলি এখানে উল্লেখ করা আছে, এগুলি একটু আমরা ভালো করে আয়ত্ত করে নিব। আমার সাথে আপনারা একটু পড়েন, ইনশাআল্লাহ আমাদের দুইটা কখনো একত্র হবে না, আমরা পৃথক পৃথকভাবেই উচ্চারণ শিখতে পারব। দেখুন তা, এটা হলো তা, কিভাবে উচ্চারণ হবে পাশে দেওয়া আছে পাতলা আওয়াজে, আওয়াজটা পাতলা হবে, বেশি মোটা ভারী নয়। যেমন তা, বলেন আমার সাথে, তা তা। আর এটা হলো মোটা আওয়াজে ত ত। তা দুইটার পার্থক্য বুঝতে পারছেন? এটা হলো পাতলা, এটা মোটা। তা আর এটা হলো ত, তা ত, দুটার পার্থক্য আছে। হ্যাঁ, তো এইটি পার্থক্যটুকু বোঝানোর জন্য আমি এটা আপনাদের সামনে ওপেন করেছি। এটা হবে পাতলা আওয়াজে তা, এটা হবে মোটা আওয়াজে ত।
তারপর এটা দেখুন হা, এই হা এটা কোথা থেকে উচ্চারণ হবে? হলকের শুরু হতে সহজ আওয়াজে, হ্যাঁ, হলকের শুরু হতে হবে। আর এর বিপরীতটা হলো হা, যেটা হবে হলকের মধ্য হতে, হ্যাঁ, আওয়াজকে চাপ দিয়ে। তো এটা হলো স্বাভাবিক আওয়াজ হবে, আর এটা হলো আওয়াজকে চাপ দিয়ে, দুইটার পার্থক্য আছে। হ্যাঁ, তাহলে এটা পড়ুন হা হা। তাহলে হলকের শুরু হতে একেবারে স্বাভাবিকভাবে কোনো চাপ হবে না আওয়াজে, হা হা। আর এটা হলো তার বিপরীত, গলার মধ্যে একটু আওয়াজ, একটু চাপ দিয়ে হা হা, হলকের মধ্যখান থেকে আওয়াজকে একটু চাপ দিয়ে নিচ্ছি হা। এটি হলো একেবারে সহজে গলা মানে ফাঁকা হবে, সুন্দরভাবে আওয়াজটা বের হয়ে যাবে হা। আর এটা হলো হা, দুইটার পার্থক্য আশা করি আপনারা বুঝতে পারছেন। এটি হলো হা, এটি হলো হা। তারপরে নিচেরটা দেখি, এটা হলো ঝা। ঝা একটু নরম আওয়াজে এখানে দেওয়া আছে, ঝিরঝির ও নরম আওয়াজে উচ্চারণ হবে ঝা। তাহলে ঝিরঝির আওয়াজটা প্রথম হচ্ছে এই যে ঝিরঝির আওয়াজ এবং নরম আওয়াজ হবে ঝা ঝা। আর এর বিপরীত হলো জিম, এটা শক্ত এবং কঠিন আওয়াজে যা, জিম জবর যা, এটা ঝা জবর ঝা, এটা হলো যা, একটু শক্ত আওয়াজে যা। এটা বলেন তো কেমন হবে? ঝা। আর এটা যা, শক্ত আওয়াজে। আচ্ছা, এরপরটা আমরা পার্থক্য দেখি। এটি হলো থা, একেবারে নরম, যত নরম করে পারা যায়, হ্যাঁ, থা একেবারে নরম। আর এটা হলো একটু ঝিরঝির এবং পাতলা আওয়াজে একটু সেট করে উঠবে সা সা। তাহলে এটা হলো একটু একটু সেট সেট করে আওয়াজ করে উঠবে, পাতলা আওয়াজে হবে, সিরসিরে বলে এখানে বলা হয়েছে সা, ঠিক আছে। তাহলে এটা হলো একেবারে পাতলা সা সা, আর এটা সা সা। পার্থক্যটা আশা করি বুঝতে পারছেন। এরপর এটা দেখুন সদ, তাহলে এটার মধ্যে আবার একটু পার্থক্য দেখুন। এটা হলো পাতলা আওয়াজ, ঠিক আছে, সির সির এখানেও থাকবে এখানেও থাকবে, তবে এটা হলো একটু মোটা আওয়াজ, এটা হলো পার্থক্য।
তাহলে পার্থক্যটা বুঝছেন? এটা হলো পাতলা আওয়াজ আর সদ হলো মোটা আওয়াজ, ঠিক আছে? তাহলে এটার উচ্চারণ হবে সা, সা, পাতলা আওয়াজ। আর এটা হলো শীর্ষে আওয়াজ থাকবে তবে মোটা আওয়াজ, সদ, হ্যাঁ, সদ, সদ। আশা করি পার্থক্যটা আপনারা বুঝতে পারছেন। এটা হলো একেবারে পাতলা, আর এটার এই দুইটার মধ্যে শিরশির আওয়াজ আছে, তবে এটা পাতলা আর এটা মোটা, ঠিক আছে? এটা হলো সা, আর এটা সা, আর এটা সদ, সদ। আচ্ছা, এরপরের লাইনের পার্থক্যটা আমরা দেখি। এটা হলো দাল, একেবারেই পাতলা, দাল, তারপরে জ, দাল, সা, যত পাতলা করা যায়, হ্যাঁ, তো সেটাই বলা হচ্ছে পাতলা আওয়াজে হবে এটা। দাল, হ্যাঁ, দাল জবর দা, দা, দাল। আর এটা হলো মোটা আওয়াজ, জ, জ, হ্যাঁ, মোটা আওয়াজে। এটা পাতলা আওয়াজ, এটা মোটা আওয়াজ। দাল, এটা জ। তা জাল আর জর তো পার্থক্য আমরা বুঝলাম, কিন্তু এখানে মূলত আমাদের সমস্যাটা হয় যখন আমরা হরকতের সাথে উচ্চারণ করি, তখন দুইটাকে আমরা একই রকম উচ্চারণ করে থাকি অনেকে, এই জন্য আর কি পার্থক্যটা দেখানোর উদ্দেশ্য। তাহলে এটাকে আমরা হরকত দিয়ে পড়ি, মনে করেন জাল জবর দা, জাল জবর দা, একেবারে পাতলা। আর এর নিচেরটা জ জবর জ, জ, এটি হলো দা, এটি জ, দা, জ, দুটার পার্থক্য বুঝতে পারছেন? এটা পাতলা আওয়াজ, এটা মোটা আওয়াজ। জাল জবর দা, জ জবর জ। তারপর একটা দেখি, কাফ জবর কা, পাতলা কা, আর এটা হরকত দিয়ে মোটা আওয়াজ হবে ক, হ্যাঁ, কফ জবর ক, আর এটা কাফ জবর কা, পাতলা, এটা পাতলা, এটা মোটা, কা ক, কা ক, হ্যাঁ, দুইটার পার্থক্য বুঝতে পারছি। তারপরটা দেখি ওয়াও, ওয়াও, দুই ঠোঁট গোল করে পাতলা আওয়াজে হবে ওয়াও, আর বাটা হবে দুই ঠোঁটের ভিজা অংশ থেকে পাতলা আওয়াজে বা, বা। তারপরটা দেখি দাল, এটা শক্ত করে পাতলা আওয়াজে দাল, দাল, আর এটা হবে মোটা করে দদ, দদ। তাহলে এই দুইটার মধ্যে পার্থক্য বুঝছি, এটা হলো একটু পাতলা আর এটা একটু মোটা। দাল, আর এটা মোটা করে দদ। এরপরে শেষে যেটা আসছে এটা অনেক গুরুত্বপূর্ণ, এটা আমরা অনেকেই এখানে আমরা এলোমেলো করে থাকি, তো ভালো করে দেখুন।
এটা হলো হামজা, হামজা জবর আ, আর আইন জবর আ। তা এটা হবে শক্ত এবং পাতলা আওয়াজে, আর এটা হবে নরম এবং পাতলা আওয়াজে। দুটো আওয়াজটা পাতলা, তবে এটা হলো শক্ত, এটা কি নরম হরফ। তা হামজা জবর আ আর আইন জবর আ, এই দুটার পার্থক্য কিন্তু আমরা অনেকেই পড়াশোনা করি না, তা ভালো করে আমরা এখান থেকে আমরা জব্দ করে যাই। এটা হলো হামজা জবর আ, টাস করে আওয়াজ হবে পাতলা আ, আর এটা হবে গলার থেকে ভিতর থেকে আইন জবর আ, আইন জবর আ। এই পার্থক্য আশা করি আপনারা বুঝতে পারছেন। আমাদের এখানে যে পার্থক্য আপনাদের সামনে আমি পেশ করেছি। হামজাটা আমরা একটু ভালো করে দেখি, এটা অনেকে পেশ আমরা জটিলতায় ফেলে দিই, এজন্য এটাকে আবার হারাকাতের সাথে আমরা পড়তেছি। দেখুন, হামজা জবর আ, আইন জবর আ, দুটো পার্থক্য বুঝছি, এটা আ আর এটা আ, একেবারে গলার ভিতর থেকে আ। এটা হামজাদের ই, আইনজের আই, আইনজের আই, এটা পাতলা,
এটা কি হচ্ছে নরম হচ্ছে। আ I, I হামজাদের ই আর আইনজের আই, গলার ভিতর থেকে। এটা হামজা পেশ উ, আইন পেশ উ। দর্শক শ্রোতা, আজকে আমাদের ক্লাস এই পর্যন্তই। এই হরফের পার্থক্যগুলো আমাদের কিন্তু একান্ত খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয়, এজন্য আমি আপনাদের সামনে নতুন করে একটি ক্লাস এই জন্যই আমি পেশ করেছি। আবার একবার আমি উচ্চারণ করে পার্থক্যটা দেখাই দিচ্ছি ক্লাস শেষ করার পূর্বে। দেখুন, তা জবর তা, ত জবর ত, হা জবর হা, হা জবর হা, ঝা জবর ঝা, জিম জবর যা, এটা আমরা হরকত দিয়ে নিচ্ছি আর কি, জিম জবর যা, থা জবর থা, সিন জবর, এটা কেমন উচ্চারণ হবে সা, আর সদ জবর দিলে স, একটু মোটা আওয়াজে, দাল জবর দা, আর জ জবর জ, কাফ জবর কা, পাতলা, কফ জবর ক, ওয়াও জবর ওয়া, বা জবর বা, দাল জবর দা, বদ জবর দ, হামজা জবর আ, আইন জবর আ। সুপ্রিয় দর্শক শ্রোতা, আমি এখানে আপনাদেরকে জবর দিয়ে সব হরফগুলির উচ্চারণ, সঠিক উচ্চারণ আমি আপনাদের সামনে পেশ করেছি। যদিও হরকত দেওয়া নেই, তারপরে পার্থক্যটা বোঝানোর জন্য আমি আপনাদেরকে জবর দিয়ে বলেছি। আশা রাখি আপনারা এই হরফগুলো যদি একটু সঠিকভাবে আপনারা উচ্চারণটা শিখে নেন, তাহলে কোথাও ইনশাআল্লাহ আর কোথাও আটকবে না, কোথাও উচ্চারণ আপনাদের এলোমেলো হবে না। দেখা হবে পরবর্তী ক্লাসে। পরবর্তী ক্লাসের আমন্ত্রণ জানিয়ে আজকের ক্লাস এখানেই শেষ করছি। সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতুহু।